সেচ দপ্তরের জমি দখল করেছেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। সেই জমি দখল করে স্কুল চালাচ্ছেন মালতীপুরের বিধায়ক। এমনই অভিযোগ তুলে সেচ মন্ত্রীকে চিঠি দিলেন আরএসপির জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে। সরকারি জমিতে ভবন তৈরি করে স্কুল, ব্যক্তিগত অফিস চালাচ্ছেন বক্সী। সেচ মন্ত্রীকে দেওয়া ওই অভিযোগপত্র সামাজিক মাধ্যমেও ছড়িয়ে পড়েছে, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আরএসপির জেলা সম্পাদকের অভিযোগ, সাতের দশকে রতুয়া-১ ব্লক লাগোয়া এলাকায় ৪ বিঘা জমিতে প্রয়াত গনি খান চৌধুরীর উদ্যোগে সেচ দপ্তরের অফিস গড়ে তোলা হয়। একসময় আরএসপির বিধায়ক ছিলেন রহিম। বিধায়ক থাকাকালীন ভগ্নপ্রায় সেচ দপ্তরের ভবনটি রহিম তার স্বেচ্ছাসেবী সংস্থার নামে লিখে নেন। কিন্তু ২০১১ সালে আরএসপি বিধায়ক হওয়ার পর আর তিনি লিজ নবীকরণ করেননি। ২০১১ সালে তৃণমূলে যোগ দেন রহিম। তৃণমূলে যোগ দেওয়ার পরই ক্ষমতার জোরে সেচ দপ্তরের ওই জমি রহিম নিজের ও স্ত্রীর নামে রেকর্ড করে নেন।
কে তৃণমূলের যিনি মালদা জেলা কমিটির সভাপতি, মালতীপুরের বর্তমান বিধায়ক, এক সময়ে মালতীপুর থেকে আরএসপির বিধায়ক ছিলেন, তিনি 2008 সালে তার এক এনজিও আছে North Malda Rural Development Society, তার নামেই তৎকালীন সেচ মন্ত্রী সুভাষ নস্করের কাছ থেকে লিজে ওই বাংলোটি নিয়েছিলেন, সেচ দপ্তরের বাংলো লিজে নিয়েছিলেন। এবং লিজ দেওয়ার আগে রাজ্য সরকারের পক্ষ থেকে ওই বাংলোটাকে নবীকরণ করা হয়েছিল, একদম গোটাটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে সেই বাংলোটাকে তৈরি করা হয়েছিল। তারপরে তিনি লিজ নিয়েছিলেন এবং লিজ দেওয়ার পর লিজ চলতে চলতেই তারপরে তিনি রিনিউ বন্ধ করে দেন, বিধায়ক নির্বাচিত হয়ে যান, তারপরে বার আবার পরাজিত হয়ে যান, হয়ে তৃণমূলে যোগ দেন 19 সালে। এবং 19 সালে তৃণমূলে যোগ দেওয়ার পরেই ওই বাংলোটার যারা জমি দিয়েছিল সেই জমিটা সরকারের নামে রেকর্ড হয়নি, রেকর্ডটা তাদের পরিবারের নামেই থেকে গেছে। এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে রহিম বক্সি ওই বাংলোটা গোটা এলাকাটা তিনি ওদেরকে বললেন যে তোমরা একটা দলিল বানিয়ে দাও, আমি নিয়ে নিব। এবং তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে হোক কি যেভাবেই হোক দলিল বানিয়ে তিনি তার নামে রেকর্ড, তার এবং তার স্ত্রী আয়েশা খাতুনের নামে রেকর্ড ইত্যাদি সব করে ফেললেন। জায়গাটা হচ্ছে একদম রতুয়া বিডিও অফিসের অপোজিটে, একদম রাস্তার উপরে, কয়েক কোটি টাকার সম্পত্তি সেচ দপ্তরের, সেই সম্পত্তিটাকে তিনি আত্মসাৎ করলেন।
সরকারি জমি দখল করে গেছেন নিজের নামে এবং তার স্ত্রীর নামে করেছে, কি বলবেন?
আরএসপি দলের কে বলেছে কথাটা?
আরএসপি দলের নেতৃত্ব বলেছে সর্বানন্দ পান্ডে।
9 নম্বর ওয়ার্ড, শ্রীমতী দীপালি দাস 9 নম্বর ওয়ার্ড,
এখন কিছু কিছু লোকের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, কিছু লোক দালালি করে বেড়াচ্ছে
শ্রী দেবব্রত সাহা 10 নম্বর ওয়ার্ড, শ্রী নারায়ণ দত্ত 11 নম্বর ওয়ার্ড, শ্রী বাবলু বিশ্বাস 12 নম্বর ওয়ার্ড, শ্রী বিজয় গুপ্ত 13 নম্বর ওয়ার্ড,
বিজেপির ইশারাতে কিছু লোক চলছে। যেহেতু মালদা জেলার বুকে আমি বিরোধীদের অপকর্মটা তুলে ধরার চেষ্টা করি, তারা যে জাতপাতের না মানুষকে ভাগ করে দিচ্ছে, বিজেপির ইশারাতে এই সমস্ত লোকগুলো চলাফেরা করছে, তাদের বিরুদ্ধে কথা বলি।
শ্রী কৈলাস চৌধুরী 14 নম্বর ওয়ার্ড, শ্রী চিত্তরঞ্জন সাহা 14 নম্বর ওয়ার্ড, শ্রী বিভূতি ভূষণ ঘোষ 15 নম্বর ওয়ার্ড, মোহাম্মদ ইয়াসিন আলী 15 নম্বর ওয়ার্ড, শ্রী গোপাল শর্মা 16 নম্বর ওয়ার্ড, শ্রী শিবনাথ সরকার 17 নম্বর ওয়ার্ড, শ্রী ফারুক খান 17 নম্বর ওয়ার্ড, আসলাম শেখ 18 নম্বর ওয়ার্ড, সুনীল কুমার ধর
তাই তারা ষড়যন্ত্র করছে নির্বাচনের আগে কি করে যে রহিম বক্সিকে বদনাম করা যায়, অপদস্থ করা যায়। যেভাবে বিজেপিরা চেষ্টা করছে মুখ্যমন্ত্রীকে অপদস্থ করার জন্য, অপমানিত করে, সেভাবে তারাও করছে। আমি যদি কারো সম্পত্তি দখল করে থাকি, সে তার যদি ক্ষমতা থাকে, তার যদি মূরত থাকে, সে প্রমাণ করুক। হ্যাঁ, আমি মাথা ব্যথা স্বীকার করে নিব যে আমি কোনো জায়গায় করেছি। এরকম কোনো কাজ রহিম বক্সি করে না।
18 নম্বর ওয়ার্ড, আবু কালাম মমতার 19 নম্বর ওয়ার্ড, গৌর ঘাট 20 নম্বর ওয়ার্ড, অনিল শাহ 21 নম্বর ওয়ার্ড, শ্যামলাল মন্ডল 21 নম্বর ওয়ার্ড, সুরেশ চন্দ্র দাস 22 নম্বর ওয়ার্ড, সুভাষ চন্দ্র পান্ডে 22 নম্বর ওয়ার্ড, কেদার বর্ণ 23 নম্বর ওয়ার্ড, আমির শেখ 24 নম্বর ওয়ার্ড।
সে কোথায় থেকে পেয়েছে, কি পেয়েছে আমার ঠিক জানা নেই। সে কথাটা আমি নিশ্চয় যখন দরকার পড়বে, যেখানে দরকার পড়বে সেখানে আমি হাজির হবো, সেখানে আমি প্রমাণ দিব। আর তার যদি বুকে পাটা থাকে, সে প্রমাণ দিবে যে রহিম বক্সি কথা কি দখল করেছে। এটা একটা বিজেপির চক্রান্ত। আর এই দালালটাকে সামনে করে নিয়ে মোটা অঙ্কের টাকার বিনিময়ে রহিম বক্সির বিরুদ্ধে এ ধরনের কথাবার্তা বলাচ্ছে।